আমরা ট্রেনে, বাসে, হাটে, বাজারে, মাঠে ঘাটে একদল বেনামি শিল্পীদের দেখতে পাই, যারা গান গেয়ে ভিক্ষা করে। তাদের অনেকের সুরেলা কণ্ঠ আমাদের বেশ চমকিত করে। আমরা শ্রোতারা একের পর এক গানের আবদারও করে বসি, অনুরোধ করে বসি। কিন্তু গান শেষে যখন সে তার ন্যূনতম পারিশ্রমিকটুকু চাইতে আসে, এতক্ষণ তারিফ করছিল যে সমস্ত শ্রোতারা, তাদের মধ্যে থেকে প্রতিক্রিয়া উঠে আসে, আর বলবেন না মশাই, ভিখিরিতে ছেয়ে গেল দেশটা, আরে সর না, গায়ের ওপর পড়বি নাকি? তো এই প্রেক্ষাপটে শঙ্খ ঘোষের লেখা একটি কবিতা, তার অংশ বিশেষ আমি শোনাই। আগে বলবেন গা রে খোকা, পরে বলবেন মাপ করো, সামনে থেকে যা সরে যা, নামার পথটি সাফ করো। গাবো না তাই গান। আগে বলবেন গতর খাটো, পরে মারবেন লাঠি, আগে কথার ধুল ওড়াবেন, পরে দাঁত কপাটি। গাবো না আর গান। বেশ করেছি, ভেক ধরেছি, বাঁচিয়ে রাখি জান, দূরের থেকে দেখি সবার দরদ ভরা টান। গাবো না আর গান, আমি গাবো না তাই গান।